নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। বন্ধুরা, besan ar peyaj দেখে আপনাদের সকলের মনে হচ্ছে যে আজ আমি পেঁয়াজি তৈরি করব। আর এই পেঁয়াজি বর্ষার সময় সকলের কাছে খুব প্রিয় একটা রেসিপি। কিন্তু না বন্ধুরা, আজ আমি besan ar peyaj দিয়ে নিয়ে এসেছি এক অভিনব এক রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে যে কাজটি করব, পেঁয়াজ থেকে বেসন আলাদা করে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে এক বাটি বেসন আছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি দিয়ে ময়ম দিয়ে নিলে কিন্তু খুব সুন্দর খাস্তা হবে। এখানে দেখুন খুব ভালো করে ঘিটা লাগিয়ে নিচ্ছি বেসনের সাথে। এই বর্ষার দিনে সন্ধেবেলা চায়ের সাথে পেঁয়াজি বা পকোড়া খেতে সকলেরই ভালো লাগে, কিন্তু আজ আমি একদমই অন্যরকম এক রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এখানে দেখুন আমি ঘিটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি বেসনের সাথে। এবার আমি বেসনটা সাইডে সরিয়ে দিয়ে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে দেখুন পেঁয়াজটা আমি স্লাইস করে কেটে নিয়েছি আর একটু মোটা মোটা করেই কেটেছি। পেঁয়াজটা দেওয়ার পর হালকা করে একটু ভেজে নিতে হবে। তাড়াতাড়ি ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রাখবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো হিটে দিয়ে পেঁয়াজটা নরম হতে দেব। ততক্ষণ আমি আরেকটা কাজ করে নেব। এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব, আর তার জন্য নিয়ে নিয়েছি বেশি করে ধনেপাতা। ধনেপাতাগুলো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা টেস্ট হওয়ার জন্য দিয়ে দিলাম কিছুটা আদা আর তিন কোয়া রসুন। এবার আমি একটা পেস্ট তৈরি করব। ধনে পাতার পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ধনে পাতাটা আমি একদম মিহি পেস্ট করে নিই। এখন আবার গ্যাসের কাছে চলে এলাম। আর পেঁয়াজটা দেখুন কতটা নরম হয়ে গেছে আর অনেকটাই কিন্তু কমে গেছে।
এবার এর মধ্যে এখন ধনেপাতার পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিতে দিয়ে হালকা করে ঘোরালেই এই রকম একটা পেস্ট তৈরি হবে। আর যদি পুরোপুরি পেস্ট করে ফেলতাম তাহলে বন্ধুরা একদমই ভালো লাগতো না, মুখেও পড়তো না। আর এইভাবে ধনেপাতাটা তৈরি করলে বন্ধুরা মুখেও পড়বে আর খেতে দারুণ লাগবে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম শুধুমাত্র কালারের জন্য। এখন দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধনেপাতার এই পুরটা দিয়ে রুটিও খেতে পারবেন, খুব ভালো লাগবে। ধনেপাতার এই পুরটা তৈরি করতে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এখন দেখুন ধনেপাতার পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এটা দিলে টেস্টটা অনেক ভালো আসবে। পুরো আমার একদম রেডি। এবার এটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন এই ধনেপাতার পুরটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি বেসনটাকে মেখে নেব। তার জন্য এই বেসনের মধ্যে প্রথমে দেব কিছুটা জোয়ান। জোয়ানটাকে দেখুন আমি হাত দিয়ে এভাবে ডলে দিচ্ছি, এতে করে সেন্টটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। জোয়ান আর কালো জিরে বেসনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে বেসনের সাথে আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানোর পর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে বেশি দেবেন না, তাহলে কিন্তু বেসনটা একদম নরম হয়ে যাবে। বেসনটা মাখার সময় দেখবেন হাতের মধ্যে লেগে যাবে, তখন আপনারা একটু তেল দিয়ে দেবেন। হাতের মধ্যে লেগে যাচ্ছে, তাই আমি সামান্য একটু তেল দিয়ে নেব। এই বেসনের ডো তৈরি করতে তিন থেকে চার চামচ জল লেগেছে। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে তারপর বেসনটাকে আমি আরও একটু ভালো করে ডলে নেব। দেখুন কত সুন্দর হাতের থেকে ছেড়ে গেছে। এখন এর থেকে লেচি কেটে নেব। আমি এই ডোটা থেকে একই সমান রেখে চারটি লেচি কেটে নিয়েছি। এখন আমি একটি লেচি নিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে খুব ভালোভাবে ডলে নেব, তাহলেই এই বেসনের লেচিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন আমি চালের গুঁড়ো লাগিয়ে নেব ভালোভাবে। চালের গুঁড়ো লাগিয়ে নিলে খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। এমন একটু বড় বড় করে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি রুটির মতো করে বেলে নিয়েছি। আর একটু পাতলা করে বেলতে হবে।
একটা বেলা হয়ে গেছে। এভাবেই আমি চারটে বেলে নিয়েছি পাতলা পাতলা করে। এখন একটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু তেল লাগাবো। হাত দিয়ে তেল লাগিয়ে নিচ্ছি। তারপর চালের গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে একদম সামান্য করে। খুব ভালোভাবে চালের গুঁড়ো লাগিয়ে আর একটা দিয়ে দিয়েছি ওপরে। এইভাবে আমি চারটে রুটি তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চার নম্বর রুটিটা আমি দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিতে হবে, তা না হলে খুলে যেতে পারে। আর সাইজগুলো এইভাবে তৈরি করে নেবেন। ঘুরিয়ে ঘুরিয়ে আমি যেভাবে তৈরি করেছি আপনারাও এইভাবে তৈরি করে নেবেন, তাহলে আর খুলবে না। এখন বড় করে বেলে নেব। দেখুন, বেশ বড় করে বেলতে হবে। দেখুন, এটা বড় করে নিয়েছি, চারিদিকটা বেলে বেলে। এবার ওপরে আরও একটু তেল দিয়ে নিলাম। তেলটা আবারও একটু হাত দিয়ে লাগিয়ে নেব। ওপর থেকে আরও একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই রুটিটা সাইড থেকে রোল করে নিতে হবে। একদম সরু করেই কিন্তু রোল করে নিতে হবে, টাইট টাইট করে। বেসনের পকোড়া আপনারা সকলেই খেয়েছেন, কিন্তু বেসনের এই অভিনব রেসিপি আগে কখনো দেখেছেন না খেয়েছেন? কত সুন্দর রোল করে নিলাম। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। দু সাইড দিয়ে একটু কেটে নিচ্ছি, কারণ দু সাইডগুলো একটু পাতলা হয়। এবার একটু বড় বড় করে পিস করে কেটে নেব। যেরকমভাবে লুচি তৈরি করা হয় সেরকমভাবেই কিন্তু লেচিগুলো করে নিতে হবে। এখন একটা লেচি চালের গুঁড়োর মধ্যে ভালোভাবে লাগিয়ে তারপর বেলে নেব। আর ঠিক লুচির মতো করেই বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর একটা চাকু দিয়ে এইভাবে করে নিতে হবে, এতে করে কিন্তু ডিজাইনগুলো সুন্দর হবে। দেখুন, আস্তে আস্তে এইভাবে কেটে নেবেন। এরপর জল লাগিয়ে নিচ্ছি হালকা করে। জল লাগানো হয়ে গেছে। এবার ধনেপাতার পুরটা আমি বসিয়ে দিলাম। দেখুন, একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। এখন রোল করে দিতে হবে খুব ভালো করে। দেখুন, রোল করে দিচ্ছি। তারপর ঘুরিয়ে নিয়ে এসে মুখটাকে জুড়ে দিতে হবে।
আপনাদের জুড়তে যদি অসুবিধা হয় তাহলে দেখুন আমি জল লাগিয়ে নিচ্ছি। জলটা লাগিয়ে কিন্তু জুড়ে দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর ডিজাইন হবে আর খুব ক্রিস্পি হবে, দেখতেও দারুণ লাগবে। দেখুন বেসন আর পেঁয়াজের কত সুন্দর একটা রেসিপি তৈরি করে নিলাম। একই রকমভাবে বন্ধুরা আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ওপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে তেলের মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা খুব বেশি পরিমাণে গরম করা যাবে না। তেলটা হালকা গরম হওয়া অবস্থায় এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে ওপর দিয়ে এইভাবে তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে ওপরের লেয়ারগুলো সেট হয়ে যাবে, খুলে আসবে না। এ অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এক সাইড আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি একটা একটা করে একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, besan ar peyaj diye যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা না বানালে কিছুতেই বুঝতে পারবেন না। রেসিপি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার। আপনারা একদিন হলেও অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো, একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়।